আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? রীতিমতো আরও একটি নতুন ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে হবে একটি প্রাণবন্ত ক্লাস। যদি আপনারা মনোযোগ সহকারে খুব ভালোভাবে দেখেন অবশ্যই উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি আগে থেকেই দুইটি নৌকা দুই পাশে এঁকে রেখেছি, যদিও ভালো হয়নি। আজকের টপিকটা হচ্ছে নদী, নৌকা ও স্রোতের অঙ্ক। এই অঙ্কগুলো প্রায়ই পরীক্ষায় আসে, একাডেমিক থেকে শুরু করে চাকরির পরীক্ষায়, বিসিএস সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায়। কিন্তু এই অঙ্কগুলো আমরা অনেকেই সমাধান করতে পারি না বলে এড়িয়ে চলে আসি। আজকের অসাধারণ টেকনিকগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে এই অঙ্কগুলোকে আর কখনো হাতছাড়া করবেন না আশা করি। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি অঙ্কে চলে যাই। তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখানে একদিকে হচ্ছে প্রতিকূল, আরেকদিকে হচ্ছে অনুকূল। এখন প্রতিকূল এবং অনুকূল দুইটা হচ্ছে দুই রকমের শব্দ। অনুকূল কি এবং প্রতিকূল কি? ধরেন একটা নদীতে প্রচুর স্রোত, এখন ওই স্রোতের বিপরীতে যদি একটা নৌকা আসে সেক্ষেত্রে কি হবে? আর একটা স্রোত, একটা নদীর স্রোত যেদিকে যাইতেছে তার সমপরিমাণ ওইদিকেই আবার নৌকা যাইতেছে, এখন ওইটাকে কি হবে? তাহলে স্রোতের বিপক্ষে যে নৌকাটা আসে ওইটাকেই বলা হয় কি, স্রোতের বিপক্ষে যেটা আসে সেটা হচ্ছে আপনার স্রোতও যাইতেছে নৌকাও যাইতেছে, তাহলে অনুকূল হবে। আর নৌকাও যাইতেছে বা স্রোত আসতেছে, মুখামুখি সংঘর্ষ, ওইটা হবে প্রতিকূল। এখন অনুকূল হইলে কি হয় বা প্রতিকূল হইলে কি হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। এখানে বলা আছে যে যদি এখানে আমরা প্রতিকূল লিখে রাখছি এক পাশে, অনুকূল লিখে রাখছি এক পাশে। যদি এখানে আমরা প্রতিকূল বলেছিলাম যে আমাদের প্রতিকূল যদি এখানে দেওয়া আছে যে 10 কিলোমিটার ঘন্টায়, প্রতিকূল হচ্ছে 10 কিলোমিটার ঘন্টায়, আর প্রতিকূল হচ্ছে 3 কিলোমিটার ঘন্টায়। তো সেক্ষেত্রে যদি প্রতিকূল বলে তাহলে নৌকার বেগটা কি হবে? বিয়োগ হবে। 10 কিলোমিটার ঘন্টা মাইনাস 3 কিলোমিটার ঘন্টা, তাহলে কত দাঁড়ালো? 7 কিলোমিটার ঘন্টা পার আওয়ার।
তদ্রূপ এখানে অনুকূলের কথা বলা হয়েছে 10 কিলোমিটার ঘন্টা, অনুকূলে নৌকার বেগ বলা হয়েছে 3 কিলোমিটার ঘন্টা। সেক্ষেত্রে এটা হবে কি 10 কিলোমিটার যোগ 3 কিলোমিটার, তাহলে সমান সমান 13 কিলোমিটার ঘন্টা। এতটুকু ক্লিয়ার? এই সাধারণ টেকনিকগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলেই এই অঙ্কগুলো নিয়ে সমস্যা হবে না। আরও একটা কথা আমরা বলে রাখি এখানে, ধরেন স্রোতহীন অবস্থায় নৌকার বেগকে আমরা যদি মোটামুটি একটা ধরি যে স্রোতহীন অবস্থায় নৌকার বেগ, স্রোতহীন অবস্থায় নৌকার বেগ আমরা ধরলাম এক্স। স্রোতহীন অবস্থা মানে যখন স্রোত নাই নৌকা ইয়ার মধ্যে, পানির মধ্যে। আবার আমরা যদি ধরতে পারি এখানে স্রোতহীন অবস্থায় স্রোতের বেগ, স্রোতের বেগ ওয়াই। এখানে কিন্তু দুইটা কথা আপনি একটু খেয়াল করেন, এখানে স্রোতহীন অবস্থা একটা হচ্ছে নৌকার বেগ এবং আরেকটা হচ্ছে স্রোতহীন অবস্থায় স্রোতের বেগ। তাহলে এখানে বলা হচ্ছে যদি এখানে অনুকূলে কথা বলা থাকে, এখানে আমরা লিখি যদি অনুকূলে লেখা থাকে, অনুকূলে থাকে, অনুকূলে বেগ বের করতে বলে, তখন হবে আমাদের কি হবে এক্স প্লাস ওয়াই। যখন অনুকূলে বেগ লেখা বলবে প্রশ্নে, সেক্ষেত্রে আমাদের বলতে হবে, ধরে নিতে হবে কি এক্স প্লাস ওয়াই। আর যদি প্রতিকূলে বেগ বলে তখন কি হবে এক্স মাইনাস ওয়াই। এটা হচ্ছে মূলত আমাদের অঙ্কের এই টেকনিক। যদি এই অল্প কয়টা কিছু কথা মনে থাকে তাহলে তা অল্প অল্প কিছু কথা যদি মনে থাকে তাহলে অবশ্যই আপনাকে এই অঙ্কগুলোকে আর হাতছাড়া করতে হবে না।
একটা দাগ দাও।
এখন আরেকটি কথা, সেটা হচ্ছে আমরা বেগ বের করব কিভাবে, স্রোতের বেগ বা নৌকার বেগ, এগুলো বের করার টেকনিকগুলো কি কি, এগুলো হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। এখন আমরা যদি এখানে লিখি যে বেগ বের করার জন্য, বেগ বের করার জন্য বেগ বের করার জন্য তাহলে আমার নিতে পারি বেগ সমান সমান, যেহেতু বেগ বের করব তাহলে বেগ সমান সমান কি আমরা লিখতে পারি দূরত্ব, দূরত্ব দূরত্ব বাই কি সময়। এ হচ্ছে একটা বেগ সমান সমান দূরত্ব বাই সময়। আবার যদি সময় বের করতে চাই তাহলে সময় সমান সমান দূরত্ব বাই কি বেগ। এটা হচ্ছে সূত্র। এই সূত্রগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন অবশ্যই আপনি এই অঙ্কগুলো তার আটকাবেন না। চলুন এবার আমরা দু একটা অঙ্ক ট্রাই করি। এখানে অঙ্কে বলা আছে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে তার মধ্যে থেকে আমরা দুইটা প্রশ্ন দেখব। এখানে একটা প্রশ্ন বলা হচ্ছে স্থির পানিতে নৌকার বেগ, স্থির পানিতে নৌকার বেগ 20 কিলোমিটার, এটা ঘন্টায় দিলাম। তাহলে স্থির পানিতে নৌকার বেগ 20 কিলোমিটার ঘন্টা, তাহলে স্রোতের বেগ 5 কিলোমিটার ঘন্টা দিলাম। তাহলে এখানে দেওয়া আছে স্থির পানিতে নৌকার বেগ দেওয়া আছে 20 কিলোমিটার ঘন্টা এবং স্রোতের বেগ দেওয়া আছে 5 কিলোমিটার ঘন্টা। তাহলে প্রতিকূলে বেগ কত? আমাদেরকে প্রতিকূলে বেগ বের করতে বলছে, এটাই হচ্ছে মূলত প্রশ্ন। তাহলে নৌকার বেগ দেওয়া আছে 20 কিলোমিটার ঘন্টা এবং স্রোতের বেগ দেওয়া আছে 5 কিলোমিটার ঘন্টা। আমরা এখানে ধরে নিলাম এই যে নৌকার বেগ 20 কিলোমিটার, এটাকে আমরা মনে মনে ধরে নিলাম যে কি x kilometre ঘন্টা। আর এখানে যে স্রোতের বেগ দেওয়া আছে 5 কিলোমিটার, এটাকে আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে আমাদেরকে বলছে কি প্রতিকূলে বেগ কত? তাহলে যদি আমরা প্রতিকূল বলে তাহলে ওই যে x minus Y, তাহলে এখন আমরা ওই সূত্রটা x minus Y সমান সমান দিতে পারি x কত 20, তাহলে y কত 5 কিলোমিটার, 5 কিলোমিটার ঘন্টা।
তাহলে 20 থেকে 5 বাদ দিলে কত থাকে? 15 কিলোমিটার ঘন্টা। দেখুন খুব সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। এখন আপনাদের কাছে আমেজিং লাগে, আমি জানি, বুঝতে পারতেছি, কিন্তু এটাই আপনি যদি কিছু টেকনিক যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনি যে কোনো অঙ্ক খুব সহজে মুহূর্তের মধ্যে কিন্তু করতে পারবেন। আমরা আরও একটি প্রশ্ন দেখব, তাহলে আমাদের ভিতরের এই চ্যাপ্টার নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমরা আরও একটি প্রশ্ন দেখি, যেটা গত বছরও আসছে রেলওয়ে প্রশ্নে। তো দেওয়া আছে কোনো নৌকা স্রোতের প্রতিকূলে, তাহলে কোন নৌকা স্রোতের প্রতিকূলে দিলাম এখানে 4 কিলোমিটার স্রোতের প্রতিকূলে। আমাদের আগের প্রশ্নটা ছিল অনুকূলে, এটা হচ্ছে প্রতিকূলে 4 কিলোমিটার ঘন্টা।
আগেরটাই ছিল প্রতিকূলে।
তাহলে ব্যাগ কিলোমিটার ব্যাগে যায়, এটা ব্যাগে, তাহলে নৌকার ব্যাগ 20 কিলোমিটার, নৌকার ব্যাগ 20 কিলোমিটার ঘন্টা হলে স্রোতের বেগ কত? তাহলে এই প্রশ্নটা কি বলছে যে কোনো নৌকা স্রোতের প্রতিকূলে 4 কিলোমিটার ঘন্টা বেগে যায়, নৌকার বেগ 20 কিলোমিটার ঘন্টা হলে স্রোতের বেগ কত? তাহলে এখানে যে প্রতিকূলে কথা বলছে, ওই যে আমরা টেকনিকটা দেখছিলাম অনুকূল এবং প্রতিকূল, অনুকূল হয়ে কি হয় এবং প্রতিকূল হইলে কি হয়। তাহলে এখানে আমাদের যদি আমরা এখানে ধরি যে এখানে এক্স ওয়াই কিন্তু আমরা ভাগ করে নিতে পারি যে এখানে আমাদের স্রোতের অনুকূলে স্রোতের প্রতিকূলে 4 কিলোমিটার ঘন্টা দেওয়া আছে, এখানে 4 কিলোমিটার, তাহলে এখানে এটার আমরা ধরি যে ওয়াই, আর এখানে নৌকার বেগ দেওয়া আছে 20 কিলোমিটার ঘন্টা, তাহলে 20 কিলোমিটার এটাকে আমরা ধরতে পারি এক্স। তাহলে এখানে আমরা যদি সমাধানে চলে যাই তাহলে ওয়াই সমান সমান, তাহলে ওয়াই মাইনাস কত 4 কিলোমিটার, এখানে আমরা এক্স নিতে পারি, এক্স মাইনাস কত? 20। তাহলে এখানে আমরা করতে পারি 20 মাইনাস ওয়াই সমান সমান কত? 4। তাহলে এখন আমরা যদি সমাধানে যাই, ওয়াই সমান সমান 20 মাইনাস 4। এখন ওয়াই সমান সমান কত আসে? 16 কিলোমিটার আওয়ার। এটাই আনসার। দেখুন, খুব সহজেই কিন্তু আমরা অঙ্কের সমাধানটা করে ফেললাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।